কুমিল্লাটা কই? ঢাকা থেকে বাসে উইঠা শান্ত হইয়া বই, জানলা দিয়া উকি মারি কুমিল্লাটা কই। ওই যে দেখি যাত্রাবাড়ি, সামনে মদনপুর, হেলপারকে ডেকে বলি কুমিল্লা কত দূর। সামনে আছে সোনারগাঁও, মেঘনা নদীর আগে, গোমতী সেতু পার হইতে মিষ্টি বাতাস লাগে। কুমিল্লাকে মনে রাখি থাকি যত দূরে, মোদের বাস পৌঁছে গেল প্রিয় গৌরীপুরে। কাছে এসে জোরে জোরে হেলপার কয় আদাইয়া, এটা হইছে ইলিয়টগঞ্জ, সামনে হইছে মাদাইয়া। অতি সুখে কান্না আসে কিন্তু আমি কান্দি না, জানলা দিয়া চাইয়ে দেখি চলে আসছি চান্দিনা। নিমসার এসে চোখ জুড়ালো, দেখে কত তরকারি, পাশের সিটের আপু বলে সুস্বাস্থ্যের দরকারি। বাসে বইসা ইমন তুমি কত কিছু ভাবিলা, জানলা দিয়া চাইয়ে দেখি চলে আসছি কাবিলা। ময়নামতি সেনানিবাস, আলেখাচর বিশ্ব রোড, সামনে আমার কুমিল্লা ভাই, পাশে পড়ছি সাইনবোর্ড। হেলপার এসে ডেকে বলে শাসনগাছা রই, জানলা দিয়ে উকি মারি কুমিল্লাটা কই।